আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। আর এটা হচ্ছে গতকালকের, আমি আসলে আমার ব্লগগুলো আমি একটু লেটে দিচ্ছি, আমার অনেকগুলো ব্লগ করা আছে ওই জন্য। সো চিংড়ি মাছ রান্না করেছি আর ফ্রাইড রাইস করছিলাম, তারপর দিন করছি ফিশ আর ভাজি, ওগুলো আমি শেয়ার করতেছি, আপনারা ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। আর এখন আমি তেলটা একটু গরম হয়েছে নাকি ওই জন্য একটু দেখতেছিলাম, কারণ অবশ্যই একটু সমস্যা হচ্ছে। আর আমার মানে মোবাইল একটু লড়াচড়া করতেছে, কারণ স্ট্যান্ড দিইনি, স্ট্যান্ড ছাড়া করতেছি ওই জন্য। তো ওটার জন্য সবাই ক্ষমা করে দিবেন, কারণ একটু শেক করতেছে মোবাইল ওই জন্য। এই তো এখন আমি চিংড়ি মাছ রান্না করার জন্য আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ, হাফ চা চামচ হলুদ, এখানে আমি আধা কেজি করতেছি ওই জন্য অল্প দিচ্ছি, হাফ চা চামচ দিচ্ছি হলুদ। আর গুঁড়ো মরিচ দিচ্ছি 2 চা চামচ। স্বাদ অনুযায়ী আপনারা মশলাটা বাড়িয়ে কমিয়ে দিবেন, যার যেটা খাওয়ার রুচি ওই ধরনের করে। দেন বাদবাকি চিংড়ি মাছ অনেক ধরনের রান্না যায়, চিংড়ি মালাইকারি করা যায়, চিংড়ি কোফতা, সব ধরনের করা যায়। আর আসলে সিম্পল বাসায় খাবো ওই জন্যই করতেছি। আর তাহামরি রেসিপিটা করতেছি না। আর আদা বাটা দিয়ে দিব, আর পেঁয়াজ রসুন বাটাগুলো দিয়ে দিব। কারণ আমার থেকে আমি যেভাবে রান্না করতে প্রেফার করি, আমি এভাবে শেয়ার করি আপনাদের সাথে। আমি কিছু এখানে হাইড করিনি, যা যাই দিচ্ছি সবগুলোই দেখাচ্ছি। একটু ভালো করে সব মশলা দিয়ে, লবণ দিয়ে, স্বাদ অনুযায়ী লবণ দিবেন, দিয়ে আমি এটাকে আরও 5-10 মিনিট চেয়ে একটু ভালো করে কষাই নেবো, যতক্ষণ না স্মেলটা চলে যাবে। মশলার একটা স্মেল থাকে, ভালো মতো না কষালে একটা গন্ধ বের হয় ওটা। তো কাঁচা গন্ধটা চলে গেলে এরকম তেল যখন এরকম ভেসে উঠবে, আমি তখন দিয়ে দিব টমেটো একটু মুখে রাখার জন্য। সো then এখানে আমি পেঁয়াজও দিব, প্রায় 1 কাপ হচ্ছে একটু কম, হাফ কাপ পেঁয়াজ দিচ্ছি, কারণ আমাদের ঘরে প্রায় আমরা প্রায় পছন্দ করি চিংড়িতে একটু পেঁয়াজ একটু বেশি, চিংড়ির পেঁয়াজটা একটু বেশি পছন্দ করি, ওই জন্য পেঁয়াজটা একটু বাড়াই দিলাম। দেন আমি চিংড়ি দিয়ে দিছি, আসলে চিংড়ি মাছ দেওয়ার পর <laughs> মনে পড়ছে ভিডিও অন করতে। দেন হয়ে গেছে আমার রান্না ফিনিশ। দেন আমি ধনে পাতা দিয়ে নামাই ফেলবো। আর আমি ফ্রাইড রাইসও শেয়ার করিনি, কারণ আমার ফ্রাইড রাইসের অনেক আছে আমার চ্যানেলে, অনেক ধরনের আছে। দেন তারপর দিন কাতলা মাছ রান্না করছি, সরি এটাকে রুই মাছ বলে, রুই মাছটা রান্না করছি। ওটা রান্না, এটা শেয়ার করিনি, কারণ প্রতিদিন যদি রান্না শেয়ার করি তো ওই জন্য আমার আজকে করতে হয়নি, কারণ রান্নাতে একই সবাই পারেন ওই জন্য। দেন মিক্স ভেজিটেবল করছি, শিম আর বাঁধাকপি, ফুলকপি দিয়ে, আলু দিই নাই, কারণ আলু ছাড়াই, কারণ ওই তিনটা দিয়ে করছি যাতে সকালেও খেতে পারি রুটি দিয়ে, ওই জন্য ওইভাবে রাতে করে ফেলছি। আর অনেক গ্যাসে ডিস্টার্ব করতেছে ইদানিং, প্রচুর গ্যাস সমস্যা করতেছে, যার কারণে ওই রাতে মাঝের মধ্যে রাতে রান্না করে ফেলি, কারণ সকাল টাইম দেখছি একদমই গ্যাস থাকে না।
তো এই মুহূর্তে আমার চ্যানেলটা যারা যারা দেখতেছেন, প্লিজ আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক কিছু মূল্যবান। দেন দেখতেছেন আমার ভাজিটাও হয়ে গেছে। তারপরে আমি রোজা রাখছিলাম সোমবারে, ওই সোমবারে রোজার এখানে আমি চিতই পিঠা করছিলাম, দুধ চিতইও করছি। ভাই আর দুধ চিতই খাই, ওইটা খাই না। এটা হচ্ছে ধনিয়া পাতার ভর্তা, ভর্তাটা করছি আর খাওয়া হয়ে গেছে। এটা খাওয়ার পর আমি ভিডিও করতেছি। আমরা খাওয়ার পর মনে পড়ছে, মানে ভিডিও শ্যুটটা নিয়ে নি, কী করছি সেটা। এটা হচ্ছে দুধ চিতই। দেন আর আজকে আর কথা না বলে আজকে এইটুকুই, অনেক কথা বলছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অ্যান্ড টিল then, আল্লাহ হাফেজ, বাই বাই।